Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে বুধবার। বুধবার আমাদের এদিকে সামনে ধান ঝাড়া হচ্ছে সকাল সকাল। বাবা মা এদিকে ধান ঝাড়ছে সব, আর এইদিকে আমাদের রং করার কাজ হচ্ছে এখন, রং হচ্ছে। বাড়িতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেলে ভাবছি কোথাও যাই কিছু করি, আর রঙের কাজটা কমপ্লিট হয়ে গেলে বেরোবো। আর এদিকে পূজা তো রান্না করছে, স্বাগতাকে স্কুলে নিয়ে যেতে হবে, তার জন্য রান্না কমপ্লিট করছে। প্ল্যান করেছিলাম একটু হান্ডি চিকেন করার জন্য, তার জন্য এখানে যে হাঁডিটা ধুয়ে রেডি করে রেখেছি, হাঁডিটা ধুয়ে রাখা আছে, এটা হাঁডি চিকেন করব। এদিকে জলের ট্যাঙ্কি ফিট করছিলাম, এটা একটু সমস্যা হয়েছিল, ট্যাঙ্কিটা উপরে রাখা ছিল, উপর থেকে নিচে লাভিয়ে এখানে সেট করেছি এখন। এইখান থেকে একটু জলের লিকও আছে, একটু হালকা লিক আছে দেখা যাচ্ছে, ওইটাকে ঠিক করতে হবে। তো গাইস আমাদের হাঁড়ি চিকেন করার জন্য এই যে রসুন ছাড়া হচ্ছে আর পেঁয়াজ আছে, এগুলো সব রেডি করতে হবে। পূজাই এখন ভাত খেতে বসেছে, এত লেট করে ভাত খেতে বসেছে, আর ডেলি লেটে ভাত খাওয়া অভ্যাস হয়ে গেছে এখন। ডেলি লেটে খাওয়া হবে অভ্যাস হয়ে গেছে, সকাল সকাল তাড়াতাড়ি না খেলে আবার খিদা পাবে, দুপুরবেলা পাবে তো খিদা, আর খিদা পাবে নি আর। হ্যাঁ,
হাঁড়ি চিকেন হবে মানে
চিকেন ম্যারিনেট করে রাখা হয়ে আছে, এর মধ্যে আলুটাকে একটু কষে নেওয়া হয়েছে, চিকেনটাকে সব মশলা দিয়ে একদম রেডি করে ম্যারিনেট করে রাখা আছে। এটা আধ ঘন্টা থাকার পরে তারপরে হাঁড়ির মধ্যে ঢোকানো হবে। একটু এর আটার একটু পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে ওটা সিল করার জন্য। এদিকে হাঁড়ি বসানো হয়েছে, হাঁড়ি বসিয়ে এটাতে তেল দিয়ে এই মশলাগুলো, শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হাঁড়িটা একটু গরম হয়ে যাক। এই যে খাড়া মশলা এগুলো রাখা হয়েছে, গরম মশলা আছে, জিরা আছে, শুকনা লঙ্কা আছে।
তারপরে তেলটাকে ভালো।
এই যে তেল দিয়ে দেওয়া হয়েছে, তেলটা হালকা হিটিং হচ্ছে। এবার এর সাথে এই খাড়া মশলাগুলো দিয়ে দেবো। এই যে খাড়া মশলাগুলো দিয়ে দিলাম, এর সাথে একটু ভাজা মতো হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে করে আমি খাড়া মশলাগুলো দিয়ে দিলাম, মানে গোটা মশলাগুলো এইভাবে করে দিয়ে হালকা করে তেলের মধ্যে নেড়ে নিলে এর যে গন্ধটা এর মধ্যে থেকে যাবে। এবার মাটির যে গন্ধটা এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই আমি হাঁড়ির মধ্যে তৈরি করার প্রিফার করি সবসময়। তার কারণ মাটির মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা থাকে সেটা কিন্তু এর খাবারের মধ্যে থেকে যায়। তো এর যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটাই সম্পূর্ণ আলাদা। তো আমার এদিকে সব ম্যারিনেট করা চিকেনটা রাখা হয়ে আছে, সব রেডি করেই রাখা আছে। তো এইটাকে এবার এই এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো হাঁড়িটাও গরম হচ্ছে আর মশলাটাও একটু গরম হচ্ছে এখন। তো এটার মধ্যে এবার দিয়ে দেবো। এটা একটু নাড়তে হবে হালকা করে, একটু নেড়ে রাখলে এটা কি হবে যে প্রপারলি একটু ফ্রাই হয়ে যাবে, মানে হালকা রেডিশ কালার চলে এলে তো এইটার উপরে আমি চিকেনটা দিয়ে দেবো।
তো এদিকে আমার গোটা মশলাগুলো ফ্রাই হয়ে গেছে, অলমোস্ট ফ্রাই হয়ে গেছে, হালকা হালকা গন্ধ আসছে। তো এটার উপরে একটু দেখে আমাদের যে ম্যারিনেট করা চিকেনটা দেওয়া দিয়ে দিতে হবে। যে অনেকে আবার চিকেনে আলু পছন্দ করে, আবার পছন্দ নাও করে, তো এই আলুটা স্কিপ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি আলুটা প্রিফার করি, আলুটা আমার ভালো লাগে চিকেনের সাথে, তাই একটু আলু দিয়েছি আমি। তো আবার এই ম্যারিনেট করা চিকেনটাকে এই হাঁড়ির মধ্যে ভরে নিলাম। এবার ভরে এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় এটা যদি ব্রয়লার চিকেন হয় তাহলে একটু সময় লাগে, ব্রয়লার চিকেনে মানে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়, বা দেশি চিকেনটা হলে একটু বেশি সময় লাগে। তো এইভাবে করে আমি ভরে নিয়েছি। তো ভরার পরে এটাকে এবার সামনে এটাকে সিল করে দিলাম। সেই যে আটার একটু পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে সিল করে দিলাম, তো এর ভেপারটা যাতে না বেরোয়। তো তোমরা হালকা করে একটু জল অ্যাড করতে পারো এতে, তার কারণ এমনি দেশি চিকেনের থেকে এমনি নর্মালি এর থেকে একটু চিকেনের থেকে জল বেরোয় ওখান থেকে, তো তোমরা চাইলে হালকা করে একটু জল অ্যাড করতে পারো। তো এইভাবে করে আমার চিকেন অলমোস্ট হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে। তো চিকেনটা এখনই খুলে দেখলাম যে মোটামুটি রেডি হয়ে গেছে। তো এটাকে হালকা আর একটু গরম করে নেব, গরম করার পরে এবার বের করে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।